আল্লাহ রাস্তার মধ্যে নামাজ আদায় করে আপনার তোর হাত উঠাইছে রব্বে কারীম। যখন উম্মত বলে ইয়া রব, ইয়া রব, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, আল্লাহ আসমানের দরজা ঠাস ঠাস করে ভাঙতে ভাঙতে আসমানে চলে যায় দোয়া। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, যে সকল শহীদ ছাত্র ভাইরা চলে গেছে, আল্লাহ, এখনো যেন ঘরের মধ্যে শুয়ে শুনতে পাই পানি লাগবে, পানি। মীর মুক্ত ভাই নেই আল্লাহ, শহীদ আবু আসিফ ভাই নেই, আবু সাইদ ভাই নেই আল্লাহ, অনেক বোনেরা আল্লাহ, বিশ্ববিদ্যালয়ের অনেক বোনেরা আর দুনিয়াতে নেই আল্লাহ। আল্লাহ, তাদেরকে মাফ করে দেন আল্লাহ, তাদেরকে মাফ করে দেন আল্লাহ। মামলায় জর্জরিত হয়ে আল্লাহ এখনো যে সকল ছাত্র ভাই বোনেরা আল্লাহ হাজতে আছে, আল্লাহ তাদেরকে মুক্তির ফাইসালা করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করেন আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করেন আল্লাহ। হাজার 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 ছাত্র ভাইরা অসুস্থ আল্লাহ। আল্লাহ, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল বিশ্ববিদ্যালয় হাজার হাজার ছাত্র ভাইরা বিভিন্ন মেডিকেল হসপিটাল, ক্লিনিক, আল্লাহ, প্রাইভেট ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা তো আমাদের আল্লাহ, আপনি জালিম সরকারকে চিরতরে দুনিয়া থেকে মিটাইয়া দেন আল্লাহ। আল্লাহ, আপনার কাছে আমাদের একটাই চাওয়া আল্লাহ, আমরা গাড়ি চাই না, বাড়ি চাই না, গাড়ি আল্লাহ, আপনি আমার চাওয়া একটাই আল্লাহ, সরকারকে সারা দুনিয়া থেকে মিটাইয়া দেন আল্লাহ। আল্লাহ, আপনি কিছু কিছু কওমকে পানি দিয়ে সারা দুনিয়া থেকে মিটাই দিয়েছিলেন, শুধুই পানি। আল্লাহ, কিছু কিছু কওমকে আল্লাহ কলেরা দিয়ে মারছিলেন আল্লাহ। আল্লাহ, আপনার কাছে আখেরি ফরিয়াদ আল্লাহ, এই আওয়ামী স্বৈরাচারী সরকারকে তাদেরকে তাদের মধ্যে লাগা সারা দুনিয়া থেকে মিটাইয়া দেন আল্লাহ। আল্লাহ, জালেম সরকারকে আল্লাহ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আল্লাহ ওদেরকে ওদের মধ্যে লাগাইয়া দেন আল্লাহ। আমরা ছাত্ররা, আমাদের হাতে কলম থাকে আল্লাহ, আমরা অস্ত্র তো ধরতে জানি না আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে সহায় হন আল্লাহ। আল্লাহ, আমরা তো কলম হাতে ধরে অস্ত্র ধরতে পারবো না, কোশ্চেন কালেও সম্ভব না আল্লাহ। আল্লাহ, পিজি হসপিটাল, বঙ্গবন্ধু হসপিটাল, যেখানে সবাই চিকিৎসা নিতে যায় আল্লাহ, ছাত্রলীগ আগুন দিয়ে আমাদেরকে দোষ দেয় রব্বে কারীম। আল্লাহ, আপনি যদি হেফাজত না করেন কে হেফাজত করবে? আর কোথায় যাবো আমরা? আমাদের যাওয়ার রাস্তা দেখা দেন আপনি আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে নেন আল্লাহ। যদি মরতে হয় আল্লাহ, ছাত্র ছাত্রী ভাইদের পক্ষ নিয়ে দেশের জন্য দেশকে ভালোবেসে মরার সৌভাগ্য নসিব করেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আখেরে আপনার কাছে একটাই চাওয়া আল্লাহ, আল্লাহ আপনি শেখ হাসিনাকে আল্লাহ চিরতরে মিটাইয়া দেন আল্লাহ। আমরা আর চাই না, আমরা আর সহ্য করতে পারতেছি না। আমাদের ছাত্র ভাইরা, আমাদের সহপাঠী বন্ধুরা জেলে আল্লাহ, আমাদের সহপাঠী বন্ধুরা আজকে কবরে আল্লাহ। না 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 না, সহ্য হয় না মুসলমানের রক্ত আল্লাহ। আল্লাহ, শুধু মুসলমান না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে সকল ভাইরা চলে গেছে তাদের জন্য কি দোয়া করতে হবে জানি না, তবে যেটা করলে ভালো হয় আপনি সেটাই করিয়েন মাবুদ। আল্লাহ, আপনি আমাদের ছাত্র ভাইকে কবুল করে নেন আল্লাহ। আমাদের ছাত্র ভাইয়ের জান, মাল, ইমান, ইজ্জতকে আপনি হেফাজত করেন আল্লাহ। আপনি আমাদের ছাত্র ভাইকে আরো শক্তি বাড়ায় দেন আল্লাহ। আল্লাহ, আমরা জানি উহুদের যুদ্ধে 300 বনাম 1000 টিকে নাই, টিকে নাই, টিকে নাই। আল্লাহ, শুধু তাই না, পুলিশ প্রশাসন ভাইরা আমাদের যারা সহযোগিতা করতেছে আল্লাহ, তাদের কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ, হালাল খানা তৌফিক দান করেন। আল্লাহ, যে সকল অফিসাররা ঘুষ খায়, এ আল্লাহ, যারা ঘুষ খায় তাদেরকে দুনিয়া থেকে মিটাইয়া দেন। আল্লাহ, যারা দেশকে ভালোবাসে তাদেরকে কবুল করে নেন। আল্লাহ, যারা দেশকে ভালোবাসে তাদেরকে দেশের জন্যই কবুল করে নেন। এ আল্লাহ, আমাদের বিচার আমাদের দেশেই দেখতে চাই রব্বে কারীম। এ আল্লাহ, আমাদের বিচার আমাদের দেশেই দেখতে চাই। আল্লাহ, নবীর সুন্নাত জারি রাখার অপরাধে গালি খেতে হয়। শিবির রাজাকার, এ আল্লাহ, প্রধানমন্ত্রী থেকে বড় রাজাকার, বড় স্বৈরাচারী, বড় যুদ্ধ অপরাধী আমি আর দেখি নাই। আল্লাহ, আমি আর দেখি নাই। আল্লাহ, আমি আর দেখি নাই। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, 2013 সালে 5ই মে শাপলা চত্বরে আমাদের ভাইরাই আল্লাহ খুন হয়েছিল রব্বে কারীম, তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরশের আজিমের আল্লাহ পাকে আরশে আজিমের ছায়ার নিচে বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাউজে কাউসারে পানি পান করার তৌফিক দান করেন। আল্লাহ, এ আল্লাহ, আমলনামা ডান হাতে দিয়ে দিয়েন। আল্লাহ, পুলসিরাত বিদ্যুতের ন্যায় পার করে দিয়েন, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েন। এ আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আর কত কাঁদবো আল্লাহ? মা বোনেরা আর কত রাস্তায় আসবে, আর কত মা বোনদের বেইজ্জতি হতে হবে আল্লাহ? আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, ময়দানের দিকে তাকায় দেখেন, ও আল্লাহ, আপনি দেখেন। আল্লাহ, শুধু আমাদের না, আল্লাহ, শুধু আমাদের না, হিন্দুস্তানের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের ওই জানোয়ার থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের সকল মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের সকল মজলুম মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান, আমাদের আর কিচ্ছু লাগবে না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলাল মুরসালিন। আমিন, আমিন, সুম্মা আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সমন্বয়কারী সহপাঠী ভাই বোনেরা, আপনারা আসুন এবং আপনাদের কর্মসূচি।
ভিডিও করে রাখা ছাড়া এখন কোনো উপায় নেই, লাইভে যাওয়ার উপায় নেই এখন।